জামায়াতি ইসলামী কিং মেকার উইল বি দ্য কিং মেকার উইল বি দ্য পলিটিক্যাল বার্গেনিং পাওয়ার এটা সে অনেক অনেক নিচে আপনি বারবার শুধু বলেন নাইনটিন একাত্তর ছোট ইয়ার নাইনটিন একাত্তর জামায়াতি ইসলামী এইবার এরা হবে কিং মেকার আমার একটা ধারণা এরবার হবে ক্ষমতার মেরুদণ্ড এইবার হয়তো পূর্ণাঙ্গভাবে হয়তোবা যাবে না যেতে পারবে না এটা বলবো না যাবে না দে উইল বি দ্য কিং মেকার দে উইল বি দ্য পলিটিক্যাল বার্গেনিং পাওয়ার আমি মনে করি একটা রাজার চেয়েও যিনি রাজা তৈরি করেন সেই হলো সেই দেশের ক্ষমতার মেরুদণ্ড কিংয়ের চেয়েও কিং মেকার ইজ মোর পাওয়ারফুল যেমন এইবার হয়তোবা আই এম নট ভেরি শিওর পূর্ণাঙ্গ নিরঙ্কুশ ক্ষমতায় হয়তোবা যাবে না বাট দেশন মেকার ফর দ্য নেক্সট ফাইভ ইয়ার্স অ্যান্ড আফটার দ্যাট ইনশাল্লাহুল আজিম নিরঙ্কুশ ইনশাল্লাহুল আজিম নিরঙ্কুশ বাট উই হ্যাভ টু ওয়েট এটা এটা একটা রিউমার এটা একটা আমি মনে করি একটা জ্ঞানটা এটা বদনাম এটা আমার মনে হয় না মারামারি বিচ্ছিন্ন এগুলো হয়ে থাকে হয়েছিল আমার আমি দেখেছি আমি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে দেখেছি তবে একটা জিনিস হচ্ছে যে আপনি কখনও আগুন নিয়ে খেলবেন না আগুন নিয়ে খেলতে গেলে হাতে একটু হাত তো পুড়ে যাবেই পুড়বে তো আপনি আগুন নিয়ে খেলবেন আপনার হাত পড়বে হাতে ছ্যাঁকা লাগবেই সেজন্যই এই একটু একটু ছ্যা হবেই তবে রক কাটা ফক কাটা এগুলো সম্পূর্ণ অপবাদ এটা বানানো গল্প জুজু বুড়ির ভয় দেখানো মানুষকে আমি খুব নিবিড় ভাবে খুবই নিবিড় আমি দীর্ঘ চল্লিশ বছর আহ উনচল্লিশ বছর আমি একটি একটি অমুসলিম পরিবারের সাথে আমার ঘনিষ্ঠ সম্পর্ক তাদেরও ধারণা পাল্টে গেছে এবং আপনি যেই অপবাদ দিয়েছেন এই অপবাদটা তাদের মাথায় ছিল আমার সাথে বিষয় পরে তারা বুঝতে পারছে যে না ইট ওয়াজ একটা অপবাদ রিউমার এর ইস এটা